তো আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করতে চাই, কারণ আমরা দীর্ঘ 3 বছর ডিপ্লোমা কোর্স করি। তার আগে আমরা একটা ভর্তি পরীক্ষা দেই, যেটা অনেক বড় বড় একটা পরীক্ষা, যেটাতে অনেকজনকে টেক্কা দিয়ে আমাদেরকে পাশ করে আসতে হয়। তারপর আমরা যোগ্য হই, তারপর সরকারিতে চান্স পেলে সরকারিতে, বেসরকারিতে হলে বেসরকারিতে। তো 3 বছর আমরা এত গাধার মতো পরিশ্রম করে ইংলিশ মিডিয়ামে পড়ে, তাও মেডিকেল টার্মে পড়ে পড়াশোনা করে, ক্লিনিক্যাল প্লেসমেন্ট প্লাস 6 মাসের আমাদের ইন্টার্নশিপ, এত কষ্ট করার পরও যদি আমরা আমাদের ন্যায্য অধিকারটা না পাই, তাহলে আসলে এটা কেমন হয়ে গেল? কারণ এতদিন এত লেন্দি প্রসেস হওয়ার কথা না। কারণ বিএনএমসি যদি সত্যি সত্যি এটা মনে করতো যে এটা এদের অধিকার বা এটা এদের ন্যায্য দাবি, তাহলে এতদিন ওরা কানে তুলা গুঁজে দিয়ে থাকতো না।
ইন্টারমিডিয়েট পাশ করার পর নার্সিং এডমিশন পরীক্ষা দিয়ে ন্যূনতম একটা রেজাল্ট নিয়ে তারপরে আমরা নার্সিংয়ে ভর্তি হই। ওখানে 3 বছর ডিপ্লোমা পাশ করার পর আবার হচ্ছে 6 মাস ইন্টার্নির পর তারপরে লাইসেন্স পরীক্ষা দিয়ে আমরা উত্তীর্ণ হই। আমরা 2 বছর ইন্টারমিডিয়েট পাশ করার পরও পরবর্তীতে 3 বছর যে পাশ করে ওখানে আমাদের ইন্টারমিডিয়েট পাশের সার্টিফিকেটই দেওয়া হয়। আমরা যে 3 বছর এটা করলাম, এটার কোনো ভ্যালু নাই, ডিগ্রি কোনো ডিগ্রি দিচ্ছে না।
আমাদের অনেক দিন থেকে আমরা আন্দোলন করছি শান্তিপূর্ণভাবে, ওরা আমাদের কোনো আশ্বাস দিচ্ছে না। দিন দিন ওরা 2-3 দিন মিটিং করে, শুধু চা খায় আর মিটিং শেষ করে দেয়। আমাদের কোনো একটা লিখিত আশ্বাস দেয় না যে আমরা এক মাসের মধ্যে দেখবো, যে আমরা এটা করবো ওটা করবো, এরকম কোনো আশ্বাস দেয় না। স্বাস্থ্য উপদেষ্টা কি দাবি মানে না হলে আমরা অনশন করব।
সবাই জানেন যে আমাদের দাবি যৌক্তিক, তারপরেও কেন আমাদেরকে হচ্ছে রাজপথে থাকতে হচ্ছে? আমাদের দিকে কেউ কেন যুক্তিটা তাকাচ্ছে না? আমাদের ভাই বোনেরা শাহবাগে অবস্থান করতেছে, আজকে কেন তারা এখনো ওখানে অসুস্থতা অবস্থায় পড়েছে? কেন আমাদেরকে লিখিত নোটিশ দেওয়া হচ্ছে না? যতক্ষণ না পর্যন্ত আমাদের লিখিত নোটিশ দেওয়া হচ্ছে ততক্ষণ না পর্যন্ত আমরা হচ্ছে আমাদের রাজপথ ছাড়বো না। আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
প্রিয় আপুরা, আপুদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে আপনারা কেউ উঠবেন না নিজ নিজ জায়গা থেকে।
কেউ উঠবেন না, কেউ উঠবেন না, সবাই বসেন, সবাই জায়গা।
এখানে উঠবে না রাস্তা থেকে, সবাই হাতে হাত দিয়ে। আপনারা একটু সামনে আগান, ছেলেদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই।